অপারেশন করছে তিনবার, তিন তিনবার ভুল অপারেশন কিভাবে করে একটা ডাক্তার? আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ারের জন্য আবেদন করব, কারণ হচ্ছে তার জীবনটা ধ্বংস হওয়ার পথে। ডক্টর ভুল চিকিৎসার কারণে তার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে। দেখেন, তার জীবনই না, তার পরিবার ধ্বংস, কারণ তার পরিবার চালাইতো তিনি। এই মানুষটা তার পরিবার চালাইতো, তার ছোট একটা ছেলে আর ওয়াইফ, তিন মেয়ে আছে, বিয়ে দিছে খুব কষ্ট করে, কিন্তু এই পরিবারটা চালাইতো কিন্তু তিনি, এই মানুষটা চালাইতো।
তিনটি তিনটি মেয়ে।
আজকে তার অবস্থা কি দেখেন, পা ভেঙে গেছে। ভাই, দুর্ঘটনা হইতেই পারে, চলার পথে যে কোনো সময় হইতেই পারে ভাই, আমার হইতে পারে, কিন্তু দুর্ঘটনা হইলে অবশ্যই আমরা ডাক্তারের কাছে যাব। ডাক্তার যদি ভুল ট্রিটমেন্ট দেয় তাইলে আমরা কার কাছে যাব? এই মানুষটারে ডাক্তার ভুল ট্রিটমেন্ট দিছে, ভুল চিকিৎসা করছে, অপারেশন করছে তিনবার, তিন তিনবার ভুল অপারেশন কিভাবে করে একটা ডাক্তার? আমি বুঝি না সে কি খেয়া মানে পড়াশোনা করছে বা পড়াশোনা করছে আদৌ। দেখেন এই যে এদিকে সামনে দেখেন, এই যে অপারেশন, এই যে অপারেশন, এরপর দেখেন এই যে ভিতর দিয়া অবস্থা দেখেন, তার পানি বেরোচ্ছে, পুঁজ বেরোচ্ছে, এখন গন্ধ বেরোচ্ছে। আপনারা এখানে আসলে হয়তো বুঝতে পারবেন সরজমিনে, আমি তো এখানে আসি, আমি দেখতেছি তার এখান থেকে গন্ধ বের হচ্ছে। তার এই যে যে রডগুলো ঢুকানো ভিতরে প্রত্যেকটা ফুটায় দেখবেন, প্রত্যেকটা ফুটায় পয়সা যাইতাছে, ফুটায় অবস্থা খারাপ, পয়সা যাইতাছে।
দশটা দশ
আচ্ছা, একটা ডক্টর একবার ভুল করতে পারে, কিন্তু তিন তিনবার কিভাবে ভুল করে? আমার প্রশ্ন যে একটা ডক্টর তিন তিনবার কিভাবে ভুল করে? তাও এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় আপনি অপারেশন করলেন, কিভাবে ভুল করলেন? এই মানুষটা ধ্বংস করলেন না, পরিবার ধ্বংস করলেন, পুরো পরিবারটা শেষ করে দিলেন। দেখেন আজকে তার যদি পাটা কেটে ফেলতে হয়, তো কোথা থেকে কাটতে হবে? এই পর্যন্ত কাটতে হবে। অলরেডি পা কিন্তু ছোটই, পাটা টান করেন, এই পাটা এই পা পা থেকে চার ইঞ্চি ছোট, চার ইঞ্চি ছোট করে ফেলাইছে অলরেডি। হাঁটতে পারে না, ওই যে লাঠি ভর দিয়ে হাঁটে।
হুম
তো আজকে তার কাছে আসার কারণ হচ্ছে তিনি অনেক মানে খারাপ অবস্থায় আছে, তিনি অনেক খারাপ অবস্থায় আছে।
নাটি তো তোর নাটি নাটি তাইলে পরে। হ্যাঁ।
জানি না তার পা ভালো হবে কিনা, তবে আমরা চেষ্টা করতে পারি। আমরা সব সময় এই রোগীদের পাশে দাঁড়াই, চেষ্টা করি, তবে আল্লাহ তাআলা জানে তিনি ভালো হবে কিনা। তো আপনাদের কাছে অনুরোধ, যেহেতু তিনি তার অবস্থা খারাপ, তার এখানে আবারও অপারেশন করা লাগবে, বা তার যে পয়সা যাইতেছে দ্রুত ট্রিটমেন্ট করা লাগবে, তার জন্য অনেক টাকার প্রয়োজন। তার এই যে ভাঙ্গা ঘর ভাই, মানে তিনি যে তিনি যে কিভাবে চলতেছে, মানে আপনারা মানে এইখানে আসলে বা শুনলে বুঝতে পারবেন। আসলে মানে সরাসরি দেখা একটা, আর দূর থেকে এই যে মোবাইলে দেখা একটা, মানে দূর দূর থেকে বোঝা যায় কম, ঠিক আছে। তারা মানে এরকম একটা অবস্থা, এমনও দিন গেছে গতকালকে আসছিলাম, মানে এমনও দিন গেছে গরুর যে খুঁত আছে ওইগুলা রান্না করে খাইছে। আসলে এটা বললে মানে কি এত এত কষ্ট করে ভাই।
নাই না নাই বলতে।
এই এই সময় মানুষ লক্ষ কোটি টাকার মালিক, এই সময় এই মানুষ এই মানুষটা না খেয়ে থাকবে?
সব শেষ করে দিছি, সংসার সংসার শেষ করে দিছি
ভাই, ও একটা ব্যক্তি, ওই যে লক্ষ কোটি টাকার মালিক, একটা ব্যক্তি যদি তার একটু তার পাশে দাঁড়ায়, তার তার এই ট্রিটমেন্ট হয়ে যাবে। এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করেন, ওই সমস্ত মানুষকে মেনশন করেন যারা অনেক টাকা পয়সার মালিক এবং তাদের মন মাইন্ড ভালো, তাদেরকে মেনশন করেন, ভাই একটু হেল্প করেন পারলে, এই মানুষটার অবস্থা খারাপ। পিচ্ছে একটা মানে তার যে একটা ছেলে আছে একটুক বড় ছেলে থাকলে হয়তো তার তার সংসারের ভার নিত, দেখাশোনা করতো।
বাবা, ছেলে নাই। হুম।
বড় ছেলে থাকলে তারা ট্রিটমেন্ট করাইতো। এই মানুষটার একটু হেল্প করেন, তার নাম্বার এই যে বিকাশ নগদ নাম্বার এখানে, একটু হেল্প করেন ভাই। আপনারা তো কত জায়গায় কত টাকা নষ্ট করেন, এই মানুষটাকে একটু হেল্প করেন ভাই। আপনাদের রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপন ভাই মনে করে দিতে পারেন এবং বাবার চোখে তাকায়ও দিতে পারেন। আপনার বাবার হইলেও আপনি ট্রিটমেন্ট করাইতেন। এই জন্য রিকোয়েস্ট করবো ভাই, একটু হেল্প করেন তাকে। আমরা সবাই মিলে হেল্প করলে তার চিকিৎসা হবে, সবাই মিলে দাঁড়াইলে হবে। দশজন এক টাকা করে দিলে দশ টাকা হয়ে যাবে। এই জন্য সবাইকে বলবো, আপনি মানে পাঁচশো এক হাজার টাকা না, পাঁচ টাকা দশ টাকা দেন, এবং সবাই মিলে দিলে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।